এত কেন বলেন আপনি কি বলতে চাইছেন কই থাকেন আপনি এত জানার দরকার কিসের আপনার হাসি অনেক মিষ্টি ফার্মা লাগবে না

চোনাকি তোবোরে তোর মত হয়ে দেব না ফাকি দূর মিয়া এগোলে কোনো গান হইল আপনি থেকে বলো আমি গাইতে পারি শুনান তো একটা আমাদের এগোলে কোনো গান হইল শুনান একটু শুনান ওরে জান না প্রেম করে বলে ও দেই তুই আমারে শেখাইলে প্রেম পিলিতি শি পারি না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে হে এত নষ্ট হইতাম না জানতাম না প্রেমকারে বলে ও তুই আমার শিকা কি মায়া তুই লাগাইলি রে বন্ধু ভুলতে চাইলেও পারি না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না শোনাই শুনতে এবার তাহলে আমি এটাই আবার একটু শোনাই আপনার জানতাম না প্রেমে কারে বলে তুই আমারে শিখাইলি প্রেম পিড়ি শিখাইয়া কই গেলি রে কই গেলি ওরে কী মায়া তুই লাগাইলি রে বন্ধু ভুইলা থাকতে পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। হ্যাঁ ও তো খুব ভালো হইছে ভালো হইছে হুম আপনি আমার থেকে ভালো গান করেন ধন্যবাদ ধন্যবাদ হুম ভালোবাসা দেন ওমা কি বলেন এমনি থাকেন এমনি থাকেন না আপনি বেরিয়ে গেছি শুনেন না বলেন আ আমি আপনাকে কিছু বলি হুম বলেন হ্যাঁ বলেন হে গীবিন্দো ভালোবাসা দাও আমি এক সিন্দরে দয় দেব মনে প্রাণে আছো তুমি চিরদিন আমি তোমার হব এক বিন্দু ভালোবাসা দাও চলে যাই হ্যাঁ ভালোবাসা তো দিবেন না যাই কথা